পাঁচটি মিশরীয় আবিষ্কার যা ইতিহাসকে বদলে দিয়েছে। ১. পেপিরাস এবং হায়ারোগ্লিফিক লেখা। লেখার উপাদান হিসেবে পেপিরাসের উদ্ভাবন এবং মিশরীয় হায়ারোগ্লিফগুলি মানুষের লেখা এবং যোগাযোগের বিকাশে মৌলিক ভূমিকা পালন করেছিল, জ্ঞান এবং সাংস্কৃতিক বিস্তৃতির ভিত্তি ছিল। ২. পিরামিড এবং মনুমেন্টাল আর্কিটেকচার। মিশরের পিরামিডগুলি ইতিহাসের অন্যতম সেরা স্থাপত্য কৃতিত্বের প্রতিনিধিত্ব করে। এই কাঠামোগুলি শুধুমাত্র ফারাওদের সমাধি হিসেবে কাজ করেনি, বরং প্রকৌশল ও নির্মাণের অগ্রগতিও বাড়িয়েছিল, যা পরবর্তীতে বিশ্ব স্থাপত্যকে প্রভাবিত করেছিল। ৩. মেডিসিন এবং অ্যানাটমি। প্রাচীন মিশরীয়রা চিকিৎসায় উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল, যার মধ্যে রয়েছে রোগ পর্যবেক্ষণ, মৌলিক অস্ত্রোপচারের অনুশীলন এবং ঔষধি ভেষজের ব্যবহার। শরীর স্থাপন সম্পর্কে তাদের জ্ঞান মানবদেহ বোঝার ভিত্তি স্থাপন করেছিল। ৪. সেচ এবং কৃষি ব্যবস্থা। জলবাহী প্রকৌশলের মাধ্যমে মিশরীয়রা অত্যাধুনিক সেচ ব্যবস্থা তৈরি করেছিল, যা নীল নদের ধারে উর্বর জমি চাষের দ্বার উন্মুক্ত করে। এটি তাদের খাদ্যের একটি ধ্রুব উৎস সরবরাহ করেছিল, যা তাদের সভ্যতার বৃদ্ধি ও স্থিতিশীলতায় অবদান রেখেছিল। ৫. জ্যোতিষশাস্ত্র এবং ক্যালেন্ডার। মিশরীয়রা তারার অধ্যয়ন এবং সুনির্দিষ্ট ক্যালেন্ডার তৈরিতে অগ্রগামী ছিল। তারা চন্দ্র সৌর ক্যালেন্ডার অন্যান্য সংস্কৃতিতে সময় ব্যবস্থার বিকাশকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল এবং আধুনিক পশ্চিমা ক্যালেন্ডারের ভিত্তি স্থাপন করেছিল। প্রাচীন মিশরীয় সংস্কৃতির এই আবিষ্কারগুলি একটি দীর্ঘস্থায়ী উত্তরাধিকার রেখে গেছে, যা মানবতার ইতিহাস এবং বিকাশকে গভীরভাবে প্রভাবিত করেছে।